বিদ্যুতের বিল পরিশোধ করাকে কেন্দ্র করে বৌমা ও শ্বশুর শাশুড়ির মধ্যে বিবাদ বৌমাকে হাসুয়ার কোপ মেরে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগ উঠেছে শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে হরিচন্দ্রপুরে গাংনদিয়া গ্রামে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বধূ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় হরিচন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে জখম বধূর মা ঘটনার পর পলাতক রয়েছে অভিযুক্তরা পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে জখম বধুর নাম সাজিনুর খাতুন বয়স পঁয়ত্রিশ এবং অভিযুক্তরা হল শ্বশুর আব্দুল রোফ বয়স সাতান্ন ও শাশুড়ি আনেশা বিবি বয়স পঞ্চাশ অভিযোগ তাদের বাড়িতে একটি মিটার রয়েছে সেই মিটার থেকে ছেলে আনিসুর রহমান ও তার বাবা আব্দুল দীর্ঘদিন থেকে কারেন্ট ব্যবহার করে আসছে বিল পরিশোধ কে করবে এই নিয়ে বৃহস্পতিবার রাত আটটা নাগাদ শ্বশুর শাশুড়ি সঙ্গে বৌমার বিবাদ হয় এরপর তারা হাতাহাতিতে জড়িয়ে পড়ে সে সময় স্বামী আনেসুর বাড়িতে ছিল না স্বামীর অনুপস্থিতিতে বধুকে বেদরকভাবে মারধর করা হয় বলে অভিযোগ সাবলদের মাথা ফাটিয়ে দেয় ও হাসুয়ার কোপে বাম হাত জখম করে দেয় পরিবারের লোকেরা আশঙ্কাজনক অবস্থায় হরিচন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে তাকে ভর্তি করান মাথায় বারোটি ও হাতে ছটি সেলাই করা হয়েছে জখম বধু বলেন সতেরো বছর আগে আমার বিয়ে হয় বিয়ের কয়েক বছর পর থেকে শ্বশুরবাড়ির লোকেরা মানসিক ও শারীরিকভাবে আমাকে অত্যাচার করত সংসারের কথা ভেবে মুখ বুঝে সব সহ্য করে আসছিলাম এদিন বিদ্যুতে বি

হাত কাটানো হয়েছে চারটা ডাল বানানো হয়েছে এরপরে একবার ফাঁসি হয়েছিল আমি কিন্তু কিছু করিনি এখন আমার জানের অত্যাচারের প্রশাসনের কাছে আমি তো কেন এই যে যে আপনাকে করেছে কেন তারা মারধর করলো মারধর করলো যে আমাদের লাইনের দিন নিয়ে বন্ধুগোল একটা বাইরের লোকের সঙ্গে হলো সমাজের লোকের সঙ্গে আমার পুকুর শাশুড়ি বলতে চাই তুমি সমাজের সঙ্গে কেন ঝগড়া করবে এই নিয়ে বলছে আমার বাড়িতে কেউ আসলে কিন্তু কেন ওকে হাসিয়ে দেবা আমার শ্বশুর হাস পা নিয়ে বার হয়ে গেলো আমার শাশুড়ির নাম নিয়ে এটার আমার কাছে প্রমাণ আছে আপনাকে কি দিয়ে মারধর করেছে আমাকে রোডের বাড়ি মেরেছে আমার শ্বশুর নিয়ে এসে হাস পাতে হাত কেটে দিয়েছে কি কি জখম করেছে আপনার আমার হাত কেটেছে মাথায় দশটা সেলাই আছে হাতে পাঁচটা সেলাই আছে আপনি হাসপাতালে কদিন ধরে ভর্তি আছেন মোটামুটি হয়ে গেল আজকে পাঁচ দিন

আনাচকু লোক গেছে আমার শাশুড়ি পালিয়ে গেছে আমার শ্বশুরও পালিয়ে গেছে এখন আপনারা কী চাইছেন আমি এখন চাই প্রশাসনের কাছে আমি যান থাকায় বিচার করে আমি বাড়ি কিস্তি মোটামুটি পাঁচ লাখ টাকা কিস্তি নিয়ে আমি বাড়ি করেছি ওই বাড়িটার আমাকে উপলক্ষে প্রশাসন আমাদের বিচার করে দোক

তো সেই পূর্বের রাগ কি সেদিন আপনাকে করেছে একটা বসত নিয়ে আমাদের পুরানো ঘটনা আমার শ্বশুর শাশুড়ি আমার নামে মানে পোটে একটা চার বছর ধরে করছে আইন করেছে আমার নামে ওটা মিথ্যাবাজি কেস করেছে আমাদের তো বাড়িতে থাকতে দেয় না ওটাতে আমি আবার কেস চালাচ্ছি কিন্তু আমি ওকে কিছু করিনি তা যাই হোক যেটা আমার করেছে খুব ভালোই করেছে কিন্তু আমি এখন ক্ষতির পুরোটা যেটা লাগে ওটা আমাকে করুক you release the